একজন BDR, মাত্র বিয়ার বয়স ছিল ১৪ দিন, ১৪ দিন আগে বিয়া হয়েছে, ১৪ দিন পরে এই মিথ্যা মামলার নাটকে ফেসে যায়।
ছেলে মায়ের কোলে ফিরেছেন ১৬ বছর পর। ছেলেকে পেয়ে মায়ের আনন্দ যেন থামছে না। বুকের মানিককে ফিরে পেয়ে আনন্দ অশ্রুতে মিশে একাকার।
এদিক দিয়ে আমি অনেক ভাগ্যবান যে ওর মতো একটা মানুষ আমার জীবন সঙ্গী। 14টা বছর এটা আসলে কম সময়, 16টা বছর এভাবে কন্টিনিউ করা এটা খুবই কঠিন। ওর প্রতি আমি কৃতজ্ঞ যে ও যদি না থাকতো আসলে আমার এই বাবা মা কে থাকাও কষ্ট হয়ে যেত।
তবে আলহামদুলিল্লাহ ১৬ বছর পরে ১৪ দিনের বিয়া করা সুন্দরী বউ ঘরে রেখে জেলখানায় গেল যুবক, এই সেই যুবক ১৬ বছর পরে জেলখানার থেকে বেরিয়ে এসে দেখে ওই ১৪ দিনের স্ত্রী তার অপেক্ষায় ছিল, তাকে ছেড়ে যায় নাই। ওই বোনকে আমি স্যালুট জানাই। এই বোন থেকে আমার মা বোনদের শিক্ষা দেওয়া উচিত। স্বামী, স্বামীর মহব্বত, স্বামীর ভালোবাসা, মাত্র ১৪ দিন আগে যাকে স্বামী মেনে নেয়, ১৬টা বছর স্বামী ছাড়া একা কাটিয়েছে। আর বর্তমান যুগের স্বামী আছে, তারপরেও স্বামীর খালাতো ভাইয়ের সাথে ডেটিং মারে। স্বামী আছে, ৩ সন্তানের মা স্বামীর চাচাতো ভাইয়ের সাথে পালিয়ে যায়। কথা বলেন না কেন, ঠিক কিনা? আমার এই BDR বিদ্রোহ মামলার এই দুদিন আগে যখন ভাইদের জামিন হলো, আমার খুব কষ্ট লেগেছে চাচা, খুব খারাপ লেগেছে। একটি তথ্য আমাকে খুব কষ্ট দিয়েছে, সেটি হলো আমি দেখেছি ভাইজান, একটা সন্তান তার মায়ের গর্ভে ছিল ৬ মাস, কয় মাস? ৬ মাসের গর্ভের সন্তান, বাবা BDR বিদ্রোহ মামলার আসামি, জেলে গেল। ১৬ বছর পরে বাবা জেলখানার থেকে বের হলো, জেলখানার দরজায় গিয়ে ৬ মাস গর্ভের স্ত্রীর সন্তান ১৫.৫ বছর বাবা ছাড়া জীবন কাটিয়েছে। কথা বলে না কেন? বাবা নাই, থাকিয়াও নাই, জ্যান্ত ১৫.৫ বছর ওই এতিম বাচ্চার কাছ থেকে যারা কেড়ে নিয়েছে, একজন নববধূর কাছ থেকে এরকম ১৬টা বছর যারা কেড়ে নিতে পারে, এরা মানুষ না, এদেরকে আল্লাহ ক্ষমা করবে না। কি জবাব দেবেন আপনি আল্লাহর কাছে? হাজারো মানুষকে আপনি এতিম বানিয়েছেন, হাজারো স্ত্রীকে বিধবা বানিয়েছেন, হাজারো আমি আব্দুর রশিদের মতো আলেমের হাত কেটেছেন, পা কেটেছেন, চোখ উপড়ে দিয়েছেন, বডিতে গুলি করে পা চেপে শাপলা চত্বর গুলি করে পাখির মতো মানুষ মেরে ডাস্টবিনে সমুদ্রে ভাসিয়ে দিয়েছেন। এমনি ৫ই আগস্ট আল্লাহ পেলান্টিতে কিক মারে নাই, পাপ লিমিট ক্রস করেছেন, লিমিট ক্রস আল্লাহ সহ্য করতে পারে নাই।
এই জন্য আপনাকে এখান থেকে, আপনাকে, আমাকে, আমাদের প্রত্যেকের শিক্ষার বিষয়, আমি যদি জুলুমবাজ হই, সন্ত্রাসী হই, চাঁদাবাজ হই, চাঁদাখোর হই, আজকে ফেসবুকে একটি তথ্য এসেছে, ঢাকায় একটি গার্মেন্টস কর্মী 18 বছরের একটি মেয়ে, ঢাকা শহরে আজকের ঘটনা। আমার দেশের কিছু ভাইয়েরা অলরেডি তো ক্ষমতা আপনারা পেয়ে গেছেন, ক্ষমতার মালিককে কথা বলেন না রে ভাই, ক্ষমতার মালিককে। আমি আব্দুর রশিদ চাইলেই চেয়ারে থাকতে পারবো না, চেয়ারে রাখা না রাখার মালিককে। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অনেক ভাইয়েরা মনে করতেছে আমরাই পেয়ে গেছি, না, আল্লাহর উপরে ভরসা রাখুন। তাদের একটা গ্রুপ ঢাকা আজকে একটি 18 বছরের গার্মেন্টস কর্মীকে তারা বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে কয়েকজনে মিলে গণধর্ষণ করে। এই রিপোর্ট মেয়ের বাবার কাছে চলে যায়। গরিব বাপ কোন রকম মেয়েকে উদ্ধার করে। পরে এই ক্যাডারেরা মেয়ের বাবাকে ভয় দেখিয়েছে, কোনো মামলা হামলা বিচারের কাঠগড়ায় গেলে হত্যা করা হবে, মেরে ফেলা হবে, এইসব হুমকি দুমকি দিয়া চাপা রাখতে চেয়েছিল, কিন্তু পারে নাই। তাদের বিরুদ্ধে মামলা হয়েছে। আশা করি আমার দেশের প্রশাসন মাইক্রোস্কোপ যন্ত্র দিয়া হলেও এরকম মানুষ নামের দুই পাওয়ালা নরপশুদের গ্রেপ্তার করে গণধর্ষণের দৃষ্টান্তমূলক শাস্তি বাংলার জমিনে আমরা দাবি করছি। এরকম কাজের তীব্র নিন্দা প্রতিবাদ আমরা জানাই। এই কাজগুলো যারা করে এরা যে পার্টির লোক হোক, এদের সাথে কোরআনওয়ালা, ইসলামওয়ালা, আল্লাহর নবী, আল্লাহর গোলামদের কোনো সম্পর্ক থাকতে পারে না, পারে না, পারে না। আওয়াজ করে কথা বলুন, কথা ঠিক কিনা?